হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা গত উনত্রিশ তারিখের। ওই যে দুটো হাঁড়ি বানিয়েছিলাম পাকা কথার জন্য, তো বাবা কিন্তু দুই হাঁড়ি ভর্তি রসগোল্লা আর এক হাঁড়ি দই নিয়ে চলে গেছে পাকা কথার অনুষ্ঠানে। সাথে আরো বাড়ির অনেকেই গেছে। আর প্রথমেই মিষ্টির হাঁড়িটা খুলে পাকা কথার অনুষ্ঠান শুরু হলো।
আরে আসে নাকি একা বসে নাই পার্টি করতে।
এটা তো ক্যাপচার করা উচিত না। তোমার কেমন লাগছে? এরকম লাগছে?
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
প্রাইজ পাওয়ার মতো এই দোকানে প্রতিযোগিতা হয় না সেই সময়
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
বিবাহ তারিখ
বিবাহ তারিখ তারিখ বার।
না, আমি একটা ইয়ে লিখতে হবে তো উপরে হেডিং।
হুম, শ্রী শ্রী প্রজাপতি নমঃ বা এরকম
এবারে
হ্যাঁ, এরপর
দিয়ে শুরু করো।
আলুর সূচিটা দিতে হবে তো।
সে তো এটা এখানেই লেখে তাহলে।
ও দাদা বলছে ওখানটা এখানটা
এই
হ্যাঁ, একটা এটা একটা হেডিং দিয়ে শুরু করো।
একটা ওখানটা রেখে।
প্রজাপতি নয়, এবার গেল, এবার হচ্ছে বিবাহ তারিখ।
তবে যে তুলেছে ভালো তো
হ্যাঁ, ওই যে ডিসটা যেরকম হয় বিয়ের।
না, এবার পয়েন্টটা পয়েন্টটা কি করবো? প্রথম কি তারিখ? বিবাহ তারিখ।
কার কার নামে এটা হবে? এই এই বাড়ির এতে হবে তো সেটা, তাহলে তো তোমার কন্যা আগে লিখবে কেন? আর না, চন্দ্রনাথ দাস আর সবিতা দাস। দাদুর গায়ে
মাস তারিখ সন্ধ্যে
সকলের উপস্থিতি থেকে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
কত কথা বলে
এবার তোমরা ভাবছো তো যে সারা অনুষ্ঠানে কেন আমাকে দেখা যায়নি, আমাকে দেখবে কি করে? আমার ছিল এক্সাম, তাই আমি চলে গেছিলাম এক্সাম দিতে। তার এক্সাম দিয়ে এই সন্ধ্যাবেলা আমি এসে খেতে বসলাম। আমাকে অনেক জোরজার করেছে দাদা, দাদার কথা রাখতেই আমার যেতে হয়েছে, পরীক্ষা দিয়ে হলেও কষ্ট করে। তো মেনু থেকে কি ছিল সেটা তোমাদেরকে বলে দিই। ছিল হচ্ছে গরম ভাত, যদিও আমার খেতে খেতে ঠান্ডা হয়ে গেছিলো। সাথে ছিল ভেজ ডাল, ঝুরি আলু ভাজা। আর এই ডাল ভাতটা সারাদিনের পর কিন্তু আমার কাছে অমৃত লাগছিল, লেবু চিপে নিয়ে কিন্তু জাস্ট ওয়াও। সত্যি বলতে সারাদিনের পর ডাল ভাতটা কিন্তু সব থেকে বেশি খেতে ভালো লাগে। তো আমি ডাল দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম। তারপরে ছিল হচ্ছে পটল চিংড়ি। তো লেবু চিপে নিয়ে বেশ চিংড়িটা দিয়ে ভালো করেই আমি খেলাম পটল চিংড়িটা। রান্নাগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তারপরে ছিল হচ্ছে ভেটকি পাতুরি। আর ভেটকি পাতুরি বলে কথা, যেটা কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে। তো একটাতে তো মন ভরবে না, আমি কিন্তু দুটো ভেটকি পাতুরি নিয়েছিলাম। তো জমিয়ে ভেটকি পাতুরি খাওয়ার পরে ছিল কাতলা কালিয়া। তো কাতলা কালিয়াটা আমি ভালো করে খেতে পারিনি, জাস্ট একটুখানি টেস্ট করেছিলাম, কারণ এইটুকু খাবার খেয়ে আমার পেট ভরে গেছিলো। খেতে বসেছিলাম আমি তো ছটার সময়, কত খাবার খায় ছটার সময় একটা মানুষ, তাও দেখো প্লেট ভর্তি খাবার। আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমি চাটনি আর পাঁপড়টা খেয়েছিলাম, মিষ্টিটা আর খেতে পারিনি, কারণ ওই বেলা শেষে সন্ধ্যাবেলা এত খাবার খাওয়া যায় না। তাও জোর করে করে আমাকে দাদা খাওয়াচ্ছিল একদম পাশে বসে থেকে।
কত কথা বলে দু চোখের দুটি তারা,
আপনারা যেটা আপনাদের হিসাব করে যেটা হয় বরযাত্রীটা আপনারা বলেন, এটা আপনাদের
তো আশা করি এতক্ষণে তোমরা বুঝেই গেছো কার পাকা কথা ছিল। যদি বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর সামনে কিন্তু আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো সেগুলোর জন্য যারা এখন পেজটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে রাখো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
জীবন আরো যেন রঙিন হলো।